বাসায় নতুন একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, আপনারা সবাই গেস করুন। এর জন্য ফার্নিচার কিনতে আসলাম আর হঠাৎ করে দেখা হয়ে গেল আমাদের কিউট একটা ফ্যানের সাথে। তো কোন ফার্নিচার রেখে কোন ফার্নিচার নিব খুবই কনফিউজড।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা চলে গিয়েছিলাম ফুলঝুরি ফার্নিচারের শপে। এই ফার্নিচারের শপে আসার পিছনে কিন্তু একটা কারণ রয়েছে। কি কারণ রয়েছে পরে বলি। হঠাৎ করে দেখলাম যে আমাদের একটা কিউট একটা ছোট্ট একটা ফ্যান আর কি কোচিং শেষ করে হয়তো বা বাসা যাচ্ছিল, আমাদের দেখে হচ্ছে এখানে দাঁড়ায় পড়ে।
আমার ফ্যান্সদের সাথে দেখা হয়ে গেলে আমি তাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করি, কিন্তু কাজের পারপাসে সেটার বেশি একটা হয়ে ওঠে না। ইনশাআল্লাহ একদিন সবার সাথে একত্রে মিট করবো কোনো একটা জায়গায়। আমি একটু আপনাদেরকে লোকেশনটা বলে দিই শপের। যমুনা ফিউচার পার্কে যাওয়ার পথে ওভারব্রিজটা পার হয়ে একটু সামনেই হচ্ছে ফুলঝুরি ফার্নিচার। এএমজেড হসপিটালের পাশে এআর টাওয়ারে অবস্থিত ফুলঝুরি ফার্নিচার উত্তর বাড্ডাতে। আপনাদের আরো সুবিধার জন্য আমি তাদের গুগল ম্যাপের লোকেশনটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। টোটাল 4টা ফ্লোর জুড়ে কিন্তু তাদের ফার্নিচার আর ফার্নিচার। তো ফার্নিচারগুলো বিস্তারিত দেখানোর আগে আমি একটু আপনাদেরকে ঘোরায় কিছু ফার্নিচার দেখাই দিই। আগে ফার্নিচারগুলো আমি একটু দেখিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি একদম চলে এসেছি তাদের একদম টপ ফ্লোরে, মানে চতুর্থ তলায়। এই ফ্লোরে শুধুমাত্র তাদের সোফার কালেকশন ছিল। এখানে ফেব্রিক্স এর ক্যাটালগ রয়েছে, আপনারা চাইলে এখান থেকে চুজ করেও নিতে পারবেন। যতদূর আমার দুটো চোখ যাচ্ছিল খালি সোফার সোফা, কোনটা রেখে যে আমি কোনটা নিব আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছিলাম, মানে আমার সবগুলোই ভালো লাগছিল। এটা মেইনলি একটা লেদারের সোফা ছিল, যাদের বাসায় বেবি আছে তাদের জন্য কিন্তু এই সোফাটা খুবই উপকার আসবে। যেমন আমার বাসায় কিন্তু বাবু আছে। তো এই টি টেবিলটার উপরে হচ্ছে মার্বেলের কাজ করা, তো আমার কাছে মার্বেল পার্সোনালি অনেক পছন্দের। ফুলঝুরি ফার্নিচারের পেজ আছে, পেজটাকে ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব। যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার কাছে কিন্তু এই সোফা সেটটা অনেক ভালো লেগেছে। আমার এই আগে ঝামেলাটা বেশি একটা ছিল না, কিন্তু ইনায়া হওয়ার পর বেশি হয়েছে। আমি সিঁড়ি দিয়ে বেশি একটা উপরে উঠতে পারি না, আমার শ্বাসকষ্টের একটু সমস্যা হয়। সমস্যা নেই, সবকিছুর পরও আমি আলহামদুলিল্লাহ অনেক স্ট্রং। এরপর আমি নেমে যাচ্ছিলাম তাদের থার্ড ফ্লোরে। তো তাদের থার্ড ফ্লোরেও কিন্তু সবগুলো সোফা কালেকশন। তো এই সোফাটা নেমেই হচ্ছে আমার ভালো লেগেছে। তো এখানে হচ্ছে আবার আরেকটা ফেব্রিক্স, এই ফেব্রিক্স গুলো অনেকটা মখমলের মতো। এই ব্লু কালারের সোফাটা অনেক ভালো লেগেছে, যাদের ব্লু কালার পছন্দ তারা কিন্তু এটা নিতে পারেন। আমি ভাবতেছি আমার জন্য সিঙ্গেল সোফাটা নিব আমার ড্রেসিং টেবিলের জন্য। কেমন লাগতেছে বলেন তো সিঙ্গেল সোফাটাতে আমাকে বসে? এক্সক্লুসিভ এত পরিমাণে সোফা কালেকশন তাদের যে আমি যদি দেখাই তাহলে আমার ভিডিওটা একদমই শেষ হবে না। মানে প্রচুর প্রচুর কালেকশন, আপনারা একদম শপে এসে তারপরে দেখলে আপনাদের জন্য আরো বেশি সুবিধা হবে। আমি চলে যাচ্ছিলাম তাদের সেকেন্ড ফ্লোরে, আর তাদের পুরোটা সেকেন্ড ফ্লোর জুড়ে হচ্ছে ডাইনিং টেবিল। নামতে নামতে আমার একটা ডাইনিং টেবিল বেশি পছন্দ হয়ে গিয়েছে। কোনটা পছন্দ হয়ে গিয়েছে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো। আগে সবগুলো ডাইনিং টেবিল আমি ঘুরে ঘুরে দেখাই। আমি একটু সিম্পল জিনিসপত্র পছন্দ করি, যেমন এই ডাইনিং টেবিলটা অনেক ভালো লেগেছে আমার কাছে। আরো একটা লেগেছে, ওটাও দেখাবো। আমি একটু সিম্পল যেহেতু পছন্দ করি, তো আমার কাছে একটু সিম্পল সিম্পল জিনিসগুলো বেশি ভালো লাগে। একটু চান যে রাজকীয় রাজকীয় ভাইব আনতে, তাদের জন্য হচ্ছে এই ডাইনিং টেবিলগুলো এত পরিমাণে সুন্দর ছিল। চেয়ারগুলো পাশাপাশি কাচের নিচের কাজগুলো অনেক সুন্দর ছিল। আর একটু সিম্পলের ভিতরে চাইলে এই সাইডটাতে অনেক ডাইনিং টেবিল রয়েছে, মানে আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এক একজনের চয়েস এক এক রকম। সবগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। সেকেন্ড যেটা ভালো লেগেছে সেটা হলো এই যে এইটা আমার কাছে এক কথা জোস লেগেছে, আমি পারতেছি না এখন আমার বাসায় নিয়ে যাই। মোট কথা আমার যেটা দেখতেছিলাম সেটাই ভালো লাগতেছিল। এরপর আমি চলে যাচ্ছি একদম লাস্ট ফ্লোরে তাদের। তো দেখি এখানে কি কি আছে। শুরুতে হচ্ছে ড্রেসিং টেবিলটা, এটা খুবই কোয়ালিটিফুল ছিল একটা ড্রেসিং টেবিল। ওয়াও, এই খাটগুলো এত পরিমাণে সুন্দর ছিল, মানে সবগুলোর ভিতরে কিন্তু মোটামুটি একটা রাজকীয় ভাব ছিল। আর আপনারা যদি চান একটু নর্মালের ভিতরে নিতে পারবেন। এখানে ছিল স্টোনের ওয়ার্ক করা, এখানে ছিল ওয়াল শোকেস, পাশাপাশি কর্নার শোকেসও ছিল। মানে তাদের এত পরিমাণে ফার্নিচারের কালেকশন যে আমি একটা রেখে একটা যে ফার্নিচার দেখাবো সেটারও সুযোগ ছিল না। মানে একটার উপর একটা ফার্নিচার, মানে বুঝতে পারতেছেন যে কত কত কালেকশন।
হঠাৎ করে আমার চোখে পড়লো এই সোফা প্লাস এই বেড সেটটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভাবতেছি এটা হচ্ছে আপনাদের নোবেল ভাইয়ার যে এডিটিং রুমটা আছে সেটার জন্য আমি নিব। আমার অনেক ভালো লেগেছে পার্সোনালি।
না করে আপনারা চলে আসেন আপনাদের পছন্দের ফার্নিচার কিনতে ফুলঝুরি ফার্নিচারে। এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিও। আবার দেখা হবে আগামী ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেলবেন, পেজটাকে ফলো করে ফেলবেন। আল্লাহ হাফেজ সবাইকে।